দেশে বয়ে যাচ্ছে অতি তীব্র তাপপ্রবাহ। যশোরে মৌসুমের সর্বোচ্চ তাপমাত্রা 42.6 ডিগ্রি। সব স্কুল কলেজ 7 দিন ছুটি ঘোষণা, বন্ধ থাকবে জাতীয় বিশ্ববিদ্যালয়ের ক্লাসও।
আমাদের সাথে অনেক সহপাঠী, তারা এই তাপমাত্রা সহ্য না করতে অনেকে অসুস্থ হয়ে পড়ছে।
গার্জিয়ান লেভেলে আছে তাদেরই অনেক কষ্ট হয়ে যেত, সেখানে তো বাচ্চারা হচ্ছে অনেক নাজুক হয়।
স্বাস্থ্য মন্ত্রণালয়ের সাথে পরামর্শক্রমে এবং আবহাওয়া অধিদপ্তরের যে পূর্বাভাস, সেই পূর্বাভাসের আলোকে বিদ্যালয় সমূহ আপাতত সেটা বন্ধ রাখার একটা নির্দেশনা দেওয়া হয়েছে।
দেখছিলেন প্রধান শিরোনাম। রাতের সময়ে সঙ্গে আছি আমি জাফর সাদিক। এবার অন্যান্য শীর্ষ সংবাদ। বিরোধী দলকে ধ্বংসের ষড়যন্ত্র করছে সরকার, অভিযোগ নেতাদের। গ্রহণযোগ্যতা হারিয়ে বিদেশ নির্ভর হয়েছে দলটি, বলছে আওয়ামী লীগ। শিশুদের লেখাপড়া ও খেলাধুলার সুযোগ করে নিশ্চিত করেছে সরকার, দেশের জন্য বয়ে আনছে সুনাম। বঙ্গবন্ধু ও বঙ্গমাতা football টুর্নামেন্টের পুরস্কার বিতরণীতে প্রধানমন্ত্রী। জরুরি পরিস্থিতি মোকাবিলার সক্ষমতা নেই বাংলাদেশ শিশু হাসপাতালের। ঘাটতি পূরণে মনোযোগ না দিয়ে আগুনে হতাহত না থাকার আত্মতুষ্টিতে স্বাস্থ্যমন্ত্রী। অতি তীব্র তাপপ্রবাহের কারণে আগামী 7 দিন দেশের সব স্কুল কলেজ বন্ধ ঘোষণা করা হয়েছে। স্বাস্থ্য মন্ত্রণালয়ের পরামর্শে শিক্ষার্থীদের সুরক্ষা বিবেচনায় এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে জানিয়েছেন শিক্ষামন্ত্রী। স্কুল কলেজ বন্ধের সিদ্ধান্তকে সময়োপযোগী বলছেন অভিভাবকরা।
এরই মধ্যে প্রথমে অ্যাসেম্বলি বন্ধের ঘোষণা দেয় প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়। পরে আগামী 7 দিন প্রাথমিক স্কুল বন্ধের বিজ্ঞপ্তি দেয় মন্ত্রণালয়। শনিবার দুপুরে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পর্যায়ের শিক্ষা প্রতিষ্ঠানও বন্ধের কথা জানায় শিক্ষা মন্ত্রণালয়।
আমাদের স্বাস্থ্য মন্ত্রণালয়ের সাথে পরামর্শক্রমে এবং আবহাওয়া অধিদপ্তরের যে পূর্বাভাস, সেই পূর্বাভাসের আলোকে এই সপ্তাহে চলমান যেই কার্য দিবসগুলো আছে সেগুলোর জন্য বিদ্যালয় সমূহ আপাতত সেটা বন্ধ রাখার একটা নির্দেশনা দেওয়া হয়েছে।
সরকারের এই সিদ্ধান্তকে সময়োপযোগী উল্লেখ করে আবহাওয়া পরিস্থিতি বিবেচনায় প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের আহ্বান শিক্ষার্থী ও অভিভাবকদের।
আমাদের সাথে অনেক সহপাঠী, তারা এই তাপমাত্রা সহ্য না করতে অনেকে অসুস্থ হয়ে পড়ছে।
গার্জিয়ান লেভেলে আছে তাদেরই অনেক কষ্ট হয়ে যেত, সেখানে তো বাচ্চারা হচ্ছে অনেক নাজুক হয়, সেক্ষেত্রে তাদের জন্য এটা অনেক খুব ভালো হয়েছে।
স্কুল বন্ধ থাকলেও শিশু কিশোরদের বাসাবাড়িতে ডাব বা স্যালাইনের পানি পানসহ স্বাস্থ্যগত সুরক্ষায় বাড়তি নজর দেওয়ার পরামর্শ চিকিৎসকদের।
এই সময় বিভিন্ন ভিটামিন যুক্ত যে টাটকা ফলমূল থাকে সেগুলো রস যদি তারা বাসায় এক্সট্রা করে, বাচ্চারা খেতে চায় না, তাদেরকে যদি দেয় এটা তাদের আলাদাভাবে হাইড্রেশন মেনটেন করবে, প্লাস তাদের রোগ প্রতিরোধ ক্ষমতাও বাড়াবে।
এর আগেও জানুয়ারিতে তীব্র শৈত্যপ্রবাহে যেসব জেলায় তাপমাত্রা 10 ডিগ্রির নিচে নেমেছিল সেসব জায়গায় শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ ঘোষণা করা হয়।
শাকিল আহমেদ, সময় সংবাদ, ঢাকা।
নোনা জলের ছোঁয়া পেয়ে আনন্দে আত্মহারা শত শত কাছিম ছানা। কক্সবাজারে কাছিমের ৫,০০০ ছানা সাগরে অবমুক্ত করা নিয়ে রিপোর্ট থাকছে সংবাদের পরের অংশে। পুলিশি বাধায় পণ্ড হয়েছে নয়াপল্টনে কেন্দ্রীয় কার্যালয়ের সামনে বিএনপির বিক্ষোভ মিছিল। আগে থেকে অনুমতি না নেয়ায় জনস্বার্থ বিবেচনায় মিছিল করতে দেওয়া হয়নি বলছে পুলিশ। bnp বলছে, সরকারের মুখে গণতন্ত্রের কথা বললেও বিএনপিকে ধ্বংস করতে চায়। গ্রেপ্তার করে আন্দোলন দমানো যাবে না বলে হুঁশিয়ারি দেন দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এদিকে ২৬ এপ্রিল নয়াপল্টনে সমাবেশ করার ঘোষণা দিয়েছে দলটি।
সিনিয়র নেতারা অভিযোগ করেন, মুখে গণতন্ত্রের কথা বললেও সরকার বিএনপিকে ধ্বংস করতে চায়।
এত জিজ্ঞাসা বিএনপিকে তিনি ধ্বংস করে দিতে চায়, আবার গণতন্ত্রের কথা বলেন।
এই যে অবৈধ নির্বাচন, এই যে অবৈধ সরকার, এইটা তো চোরাবালির উপর দাঁড়িয়ে আছে। যে কোনো সময় এটা বালির মধ্যে ডুবে যেতে পারে।
এদিকে ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউটে আলোচনা সভায় অংশ নিয়ে bnp মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর অভিযোগ করে বলেন, সরকার রাজনৈতিক ব্যবস্থাকে পঙ্গু করেছে।
আজকে রাজনৈতিক ব্যবস্থাকে ধ্বংস করা হয়েছে, নির্বাচন ব্যবস্থাকে একেবারে উপড়ে ফেলা হয়েছে, আমাদেরকে পঙ্গু করে ফেলছে প্রতি মুহূর্তে, আমাদেরকে পুরোপুরি একটা দাসানুদাসে পরিণত করছে। সেইখান থেকে বেরিয়ে আসতে হবে, আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে।
গণতন্ত্র পুনরুদ্ধারে ঐক্যবদ্ধ আন্দোলন গড়ে তোলার হুঁশিয়ারিও দেন bnp মহাসচিব।
প্রয়োজন সমগ্র জাতির।
মার্জিয়া মুমু, সময় সংবাদ, ঢাকা।
এদিকে আওয়ামী লীগ বলছে, মানুষের কাছে গ্রহণযোগ্যতা হারিয়ে বিদেশিদের কাছে দেশের বিরুদ্ধে নালিশ করছে bnp. আন্দোলনে ব্যর্থ দলটিকে আগামী নির্বাচন পর্যন্ত অপেক্ষা করতে হবে বলেও মন্তব্য করেন ক্ষমতাসীনরা।
রমজানে রাজধানীর একটি হোটেলে ইফতার পার্টি করতে দেখা যায় দলটিকে। ঘোষণা দেয় বিএনপির সঙ্গে আন্দোলন করার। তবে শনিবার সংবাদ সম্মেলনে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক বলেন, অনিবন্ধিত দল হয়ে প্রকাশ্য রাজনীতি করার সুযোগ নেই জামায়াতের।
সুযোগটা কে দিল? সভা সমাবেশ করতে অনুমতি তো লাগবে, তো তারা দেন not registered party. BNP আসলে কোনো রাজনৈতিক দলের বৈশিষ্ট্য এখন প্রকাশ করে না। তাদের কর্মকাণ্ডে তারা একটা সন্ত্রাসী দল।
আওয়ামী লীগের সাধারণ সম্পাদক জানান, উপজেলা নির্বাচনে সংসদ সদস্য, মন্ত্রীদের স্বজনরা অংশগ্রহণ করতে পারবেন না।
অলরেডি তারা এই প্রক্রিয়ার মধ্যে অলরেডি আছে।
তৃণমূলের কর্মীদের সুযোগ দিতেই এমন সিদ্ধান্ত বলেও জানান তিনি।
তাদের তালিকা আমি মন্ত্রী, আবার আমার ভাই, ছেলে, শ্যালক, এরাও পদ নিয়ে যাবে সব। তো তাহলে তৃণমূলের কর্মীরা কি?
এদিকে কামরাঙ্গীরচরে মুজিবনগর দিবস উপলক্ষে আলোচনা সভায় অংশ নেন আওয়ামী লীগের সভাপতি মণ্ডলীর সদস্য অ্যাডভোকেট কামরুল ইসলাম এমপি। প্রধান অতিথির বক্তব্যে তিনি বলেন, bnp এখনও আন্দোলনের দিবা স্বপ্ন দেখে।
এখনো তারা সরকারকে ফেলে দেওয়ার স্বপ্ন দেখে, এখনো তারা বিভিন্ন সেই সমস্ত খুচরা দলগুলোর সাথে ঐক্যবদ্ধ হয়ে একটা বৃহত্তর আন্দোলন গড়ে তোলার স্বপ্ন দেখে, স্বপ্নে বিভোর তারা।
যারা ১৭ এপ্রিল ঐতিহাসিক মুজিবনগর দিবস পালন করে না, তারা স্বাধীনতায় বিশ্বাস করে না বলেও মন্তব্য করেন অ্যাডভোকেট কামরুল ইসলাম।
সেই বিভাজনের সৃষ্টির জন্য তারাই দায়ী, এই bnp নামক দলটি দায়ী।
সানবীর রূপল, সময় সংবাদ, ঢাকা।
রাতের সময় আরও থাকছেন। সাগরের তলদেশে কাটা পড়েছে কেবল, দ্বিতীয় সাবমেরিন দিয়ে বন্ধ ১৬০০ জিবিপিএস ব্যান্ডউইথ সরবরাহ, ইন্টারনেট ব্রাউজিংয়ে ধীরগতি, সময় লাগবে ৩ দিন। প্রধানমন্ত্রী sheikh hasina বলেছেন, লেখাপড়ার পাশাপাশি শিশুদের খেলাধুলার সুযোগ নিশ্চিত করেছে সরকার। আন্তর্জাতিক পরিমণ্ডল থেকে দেশের জন্য সুনাম বয়ে আনছে দামাল মেয়েরা। বঙ্গবন্ধু ও বঙ্গমাতা গোল্ড কাপ football টুর্নামেন্টের পুরস্কার বিতরণী অনুষ্ঠানে একথা বলেন sheikh hasina. এ সময় দেশীয় খেলার উপর গুরুত্ব দিতে সবার প্রতি আহ্বান জানান সরকার প্রধান।
খেলা দেখে বোঝার উপায় নেই, এরা সবাই প্রাথমিক পর্যায়ের শিক্ষার্থী। অংশগ্রহণকারীর বিচারে এই আসরকে বিশ্বের সবচেয়ে বড় football টুর্নামেন্ট বললেও ভুল হবে না। বালক আর বালিকা দুই ক্যাটাগরিতে এবারের আসরে অংশ নেয় ২২,২২,০০০-এর বেশি খুদে ফুটবলার। শনিবার বিকেলে বনানীর বাংলাদেশ আর্মি স্টেডিয়ামে খুদে এই খেলোয়াড়দের চূড়ান্ত পর্বের খেলা দেখতে হাজির হন স্বয়ং সরকার প্রধান। আনুষ্ঠানিকতা শেষে বক্তব্য রাখেন প্রধানমন্ত্রী। খেলাধুলায় সরকারের নানা উদ্যোগগুলো তুলে ধরেন sheikh hasina.
প্রত্যেকটা উপজেলায় খেলাধুলার জন্য একটা সুযোগ সৃষ্টি হয়, সেই ব্যবস্থাটা আমরা করেছি। এটা শুধু football বলে না, আমাদের দেশীয় খেলাগুলি আছে, অন্যান্য খেলা আছে, যে ধরনের খেলাই হোক আমাদের খুদে খেলোয়াড়রা যাতে সুযোগ পায়, সেই সাথে তার প্রতিবন্ধী বা অটিস্টিক তাদের জন্য কিন্তু আমরা খেলাধুলার ব্যবস্থা করে দিচ্ছি। তাদের প্র্যাকটিসের জায়গা তৈরি করে দেওয়া, তাদের জন্য একাডেমি তৈরি করে দেওয়া, সে ব্যবস্থাও আমরা নিয়েছি। আমি চাই আমাদের ছেলেমেয়েরা লেখাপড়ার পাশাপাশি খেলাধুলা, শরীর চর্চা, সাংস্কৃতিক চর্চার মধ্য দিয়ে নিজেদেরকে উপযুক্ত নাগরিক হিসেবে গড়ে তুলবে, সেটাই আমি চাই।
প্রধানমন্ত্রী বলেন, খুদে এই খেলোয়াড়রাই আন্তর্জাতিক পরিমণ্ডল থেকে দেশের জন্য সুনাম বয়ে আনবে, যার নজির ইতিমধ্যেই দেখিয়েছে বাংলার দামাল মেয়েরা।
আমি এখানে আসতে পেরে অত্যন্ত আনন্দিত। দেশের গণ্ডি পেরিয়ে বিদেশে যে আমাদের ছেলেমেয়েরা চমৎকার পারদর্শিতা দেখাচ্ছে। সবচেয়ে বড় কথা, সাফ উইমেন্স চ্যাম্পিয়নশিপ 2022-এ চ্যাম্পিয়ন হওয়ার সুযোগ অর্জন করেছে। এটা আমাদের মেয়েরাই এই অর্জনটা আমাদের এনে দিয়েছে। যারা খেলেছে সেখানে কিন্তু এই বঙ্গমাতা football টুর্নামেন্টে যারা এই প্রাথমিক বিদ্যালয় থেকে খেলা শুরু করেছিল সেই প্লেয়াররাও কিন্তু সেখানে বিশেষ অবদান রেখেছে এবং 5 জন প্লেয়ার এখান থেকেই উঠে এসেছে।
পরে বঙ্গমাতা গোল্ড কাপ জয়ী বিজয়ী দল লালমনিরহাটের টেপুরগাড়ি সরকারি প্রাথমিক বিদ্যালয় এবং বঙ্গবন্ধু গোল্ড কাপ জয়ী জামালপুরের চর গোলাবাড়ি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের বিজয়ী দলের হাতে চ্যাম্পিয়ন্স ট্রফি তুলে দেন সরকার প্রধান। হাতিকুর রহমান তমাল, সময় সংবাদ, ঢাকা।
পর্যাপ্ত অগ্নি নির্বাপন ব্যবস্থাপনার অভাব, জরুরি বহির্গমন পথ না থাকা সহ জরুরি পরিস্থিতি মোকাবিলায় ব্যবস্থাপনাগত ত্রুটির অভাব নেই বাংলাদেশ শিশু হাসপাতালে। অথচ নিজেদের ঘাটতি পূরণের দিকে মনোযোগ না দিয়ে আগুনের ঘটনায় কোনো হতাহত না থাকার আত্মতুষ্টিতে ভুগছে কর্তৃপক্ষ, এমনকি খোদ স্বাস্থ্যমন্ত্রীও। আগুনে পুড়ে যাওয়া কার্ডিয়াক আইসিইউ ইউনিট দ্রুতই খুলে দেওয়ার আশ্বাস দিলেও এখনও আতঙ্ক কাটেনি রোগী ও অভিভাবকদের। রাশেদ বাপ্পির রিপোর্ট।
বাংলাদেশ শিশু হাসপাতাল ও ইনস্টিটিউটের ব্লক বির এই ভবনটি আটতলা বিশিষ্ট, যেখানে চিকিৎসক, স্বাস্থ্যকর্মী, রোগী ও স্বজন সহ প্রতিদিন কমপক্ষে কয়েক হাজার মানুষের যাতায়াত। অথচ ওঠানামার জন্য সর্বসাকুল্যে লিফট আছে এই একটি, আর সংকীর্ণ একমাত্র অবলম্বন এই সিঁড়ি। আগুন লাগা পঞ্চমতলা বাদে ব্লক বির বাকি ফ্লোরগুলোতে বিভিন্ন রোগের জন্য নির্ধারিত ওয়ার্ড, কেবিন আর আইসিইউ ইউনিট। একটি মাত্র লিফট অনেক সময় মেটাতে পারে না রোগীর চাহিদা। অনেকে বাধ্য হয়ে অসুস্থ সন্তান নিয়ে ওঠানামা করেন পায়ে হেঁটে সিঁড়ি বেয়ে। এই লিফটে একসাথে কতজন ওঠানামা করতে পারে?
12 থেকে 13 জন।
এখানে তো 2-3 জনের বেশি নামা যায় না, আর অসুস্থ রোগী নিয়ে তো নামাই যায় না।
অপ্রতুল এই ব্যবস্থাপনা দিয়েই চলছে শিশুদের জন্য দেশের সব থেকে বড় বিশেষায়িত হাসপাতাল, যা নিয়ে ক্ষোভের শেষ নেই অভিভাবকদের।
দুইটা সিঁড়ি থাকলে ভালো হইতো, কারণ আগুন লাগলে সিঁড়ি সব থেকে দরকারি।
এদিকে শুক্রবারের আগুনের ঘটনায় এখনও আতঙ্ক পিছু ছাড়েনি কোমলমতি রোগীর স্বজনদের। দাবি, আগুনের ঘটনা চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছে হাসপাতালটির ব্যবস্থাপনাগত ত্রুটি।
আতঙ্কিত আতঙ্কিত নিচে বসে রয়েছি, কখন কি হয়ে যায়, আমার তো এনআইসিতে আমার রোগী আছে।
তো কালকে রাতে ঘুমে হেনে বইতেছে, আবার লেগে যাবো আগুন।
শনিবার সকালে হাসপাতাল পরিদর্শনে আসেন স্বাস্থ্যমন্ত্রী ডাক্তার সামন্তলাল সেন। যদিও হাসপাতালটির ব্যবস্থাপনাগত ত্রুটির বিষয়ে খুব একটা মনোযোগ মেলেনি তার।
বিরাট একটা ক্ষতি হয়ে গেছে, সেই ক্ষতিটা আমরা যত দ্রুত পারি এটাকে চালু করার চেষ্টা করব। উপরওয়ালার বহুত আশীর্বাদ যে আমরা কোনো বাচ্চার কোনো ক্ষতি হয় নাই।
পুড়ে যাওয়া কার্ডিয়াক আইসিইউ ইউনিট আপাতত বন্ধ থাকলেও স্বাভাবিক আছে হাসপাতালটির অন্যান্য চিকিৎসা সেবা কার্যক্রম। রাশেদ বাপ্পি, সময় সংবাদ, ঢাকা।
আইন আছে, তবে তা মানতেই যেন অনীহা সবার। দেশের সড়ক মহাসড়কে সর্বোচ্চ গতি ৮০ কিলোমিটার হলেও বিশেষ করে এক্সপ্রেসওয়েতে উঠলেই তা বেমালুম ভুলে যান চালকরা। এতে প্রতিদিনই শিরোনাম হচ্ছে সড়ক দুর্ঘটনার খবর, যেন সড়ক ব্যবস্থার উন্নতিই কাল হয়েছে। আবার সনাতন পদ্ধতির চেকপোস্টে খুব একটা ফলও মিলছে না। এ অবস্থায় মহাসড়কে অটোমেটিক স্পিড ট্র্যাকার বসানোর পাশাপাশি আধুনিক গাইডলাইনের পরামর্শ বিশেষজ্ঞদের। রাশেদ লিমনের রিপোর্ট।
মহাসড়ক নয় যেন মগের মুল্লুক, নিয়ম জানা তবুও অনিয়মে চলা। দেশের সবচেয়ে আধুনিক এই মহাসড়কে নিরবিচ্ছিন্ন চলার নিশ্চয়তা পেয়েই যেন চালকরা পেয়ে গেছেন ইচ্ছে মতো গতিতে চলার লাইসেন্স।
প্রতিটা highway তে প্রত্যেকটা জায়গাতে ওভার স্পিড কন্ট্রোল করাটা অত্যন্ত জরুরি।
নর্মাল ফেলে হয়তো ব্রিজের ঢালটা তো এই কারণে হয়তো হালকা, এমনি গাড়ি স্লো হয়েছে, 80-র উপর আমরা চালাই।
আমরা যদি বলি একটু আস্তে চালান, তবে এটা তো শুনবে না। উনি বেঁচে যাবে, আমরাই মারা যাবো।
শুধু এই পথই নয়, দেশের যে কোনো সড়ক মহাসড়কে সর্বোচ্চ গতিসীমা ৮০ কিলোমিটার, অথচ এখানে ১০০-র উপরে গতি যেন নিয়ম।
আমি না টানলেও গাড়ি আসা পড়ে, আমার স্পিড না দিলেও গাড়ি আসা পড়ে, আমি কি করব?
আর তো পিছনে তো আরো গাড়ি, সামনে আমার গাড়ি তো আরো ছিল, তার গাড়ির পিছনে পিছনেই তো আসছে।
শুধু কি বাস, ঘন্টা দুই এই সড়কে থেকে যতটুকু বোঝা গেল, নিয়ম না মানার প্রবণতা গণপরিবহন থেকে ব্যক্তিগত গাড়িতে আরও বেশি।
আসতে বলতে বলতেই আসছি, কিন্তু কিভাবে যে বাড়াই দিয়েছে সেটা তো জানি না।
ভুল যেটা ভুল, যেটা অন্যায় সেটা অন্যায়, নাথিং টু ডিফেন্ড।
কত স্পিডে কোথায় চালাইতে হয় এগুলো তো জানবে ড্রাইভার, তাদেরকে প্রশিক্ষণ দেওয়া হয়।
যদিও চালকরা অনেকেই জানেন কোথায় আছে গতি নিয়ন্ত্রণের ফাঁদ, তাই তো তার আগেই গতি কমিয়ে নেন তারা।
সব কিছু আমাদের এখানে শো করে, গাড়ির ছবি সহকারে উইথ ভিডিও সহকারে আমাদের কাছে এখানে সেভ থাকে।
সিগন্যাল দেওয়ার পরে হয়তো যে চালক থাকে উনি তার মিটার দিকে তাকায়, তার আগে হয়তো তাকায় না।
এক্সপ্রেসওয়েতে উঠে গাড়ির গতি নিয়ন্ত্রণ করবে এমন সাধ্যকার, একের পর এক গাড়ি চলে যাচ্ছে, স্পিড মিটার বলছে এর অধিকাংশই অতিক্রম করছে নিজের গতিসীমা। ফলাফল একের পর এক ঘটছে দুর্ঘটনা, মহাসড়কে হারাচ্ছে একের পর এক প্রাণ। তবু টনক নড়ছে কই? বিশেষজ্ঞরা বলছেন এক্ষেত্রে সবার আগে দরকার চালকদের সচেতনতা। পাশাপাশি পুরো সিস্টেমকে ডিজিটালাইজড না করলে সুফল মিলবে না বলেই মত তাদের।
আমাদেরকে ডিজিটালাইজেশন করতে হবে, অর্থাৎ স্পিড রাডার গান সিস্টেমে যেতে হবে, যাতে কিনা একটা গাড়ি রাস্তা যে কোনো জায়গাতেই যদি এসে ওভার স্পিড করে যাতে আমরা মনিটর করতে পারি এবং তা আইন প্রয়োগ করা সম্ভব হয়।
চলতি বছর মার্চে সড়ক দুর্ঘটনায় প্রাণহানির সংখ্যা ৫৫০। রাশেদ লিমন, সময় সংবাদ, ঢাকা।
ভারত মহাসাগর থেকে ফিরতি পথে আবারও সোমালিয়ান জলদস্যুদের কবলে পড়ার শঙ্কায় যুক্তরাজ্য ভিত্তিক আনআর্মড সলিউশন গার্ডিয়ানের সহায়তা নিয়েছে বাংলাদেশি মালিকানাধীন জাহাজ এমভি আবদুল্লাহ। স্যাটেলাইটের সহযোগিতায় এমভি আবদুল্লাহ সহ আশপাশের সব জাহাজের গতিবিধি পর্যবেক্ষণের সুযোগ পাচ্ছে মালিক পক্ষ। নুরজামান আতিকের ক্যামেরায় বিস্তারিত জানাচ্ছেন কমল দে।
সোমালিয়ান জলদস্যুদের কবল থেকে মুক্ত হওয়ার পর গত 4 দিন ইউরোপীয় ইউনিয়ন নেভির এসকর্টে ভারত মহাসাগর পাড়ি দিচ্ছিল এমভি আবদুল্লাহ, যে কারণে গতি নামিয়ে আনতে হয়েছিল মাত্র 7.5 নটিক্যাল মাইলে। জলদস্যু ঝুঁকিপূর্ণ এলাকা অতিক্রম করল জাহাজটির বর্তমান অবস্থান ওমানের কাছাকাছি যুদ্ধ কবলিত ঝুঁকিপূর্ণ এলাকায়। তাই গতিসীমা 11.5 নটিক্যাল মাইল বাড়িয়ে দুবাইয়ের হারমিয়া বন্দরের দিকে অগ্রসর হচ্ছে বলে অডিও বার্তা দিয়েছেন জাহাজের ক্যাপ্টেন।
ইনশাল্লাহ সবকিছু ঠিক থাকলে 21 তারিখ দুপুর নাগাদ বা বিকালের নাগাদ আমাদের গন্তব্যস্থল দুবাইয়ের হামরিয়া পোর্টের অ্যাঙ্কারেজে পৌঁছাবো ইনশাল্লাহ। জাহাজের ওরা কার্গোর কন্ডিশন এগুলো সব চেক করেছে, ইনশাল্লাহ সবকিছু ঠিক আছে, কোথাও কোনো ধরনের কোনো অ্যালার্মিং কিছুই নেই।
এই সোমালিয়ান জলদস্যুরা সেই অংশ থেকে এই এমভি আবদুল্লাহকে ছিনতাই করে নিয়ে আসে তাদের এই যে লাল মার্ক করা এলাকায়। এরপর এখানে জিম্মি করে রাখা হয়েছিল অন্তত এক মাস। 21শে এপ্রিল এই জাহাজ আবদুল্লাহ চলে আসবে আরব আমিরাতের dubai বন্দরের কাছাকাছি। এরপর সেখানে তার যে পণ্য রয়েছে 55,000 মেট্রিক টন কয়লা, সে কয়লাগুলো ছাড় করা হবে। এরপর জাহাজটি পরিষ্কার করা হবে এবং নতুন পণ্য তুলে সে জাহাজ চলে আসবে চট্টগ্রাম বন্দরের উদ্দেশ্যে।
এই স্পিডে সে যদি যায় সেইখানে পৌঁছাবে আপনার হামরিয়া, ঠিক আছে? হরমুজ প্রণালী দিয়ে সেইখান থেকে গালফ অফ ওমান আসবে, গালফ অফ ওমান থেকে এটাকে বলা হয় হরমুজ, হরমুজ হয়ে সে আপনার কি বলে হামরিয়া পোর্টে আসবে।
সোমালিয়ান জলদস্যুদের জিম্মি দশা থেকে মুক্তি পেল ভারত মহাসাগর অতিক্রমের সময় আবারও জলদস্যুদের কবলে পড়ার সংখ্যা থেকে যায়। তাই তাৎক্ষণিক নিরাপত্তা ব্যবস্থা হিসেবে গার্ডিয়ানের সহায়তা নিয়েছে জাহাজ মালিক পক্ষ কেএসআরএম। বর্তমানে জাহাজে কোনো অস্ত্রধারী পাহারা না থাকলেও জাহাজটি স্যাটেলাইটের মাধ্যমে তদারকি করা হচ্ছে।
এই গার্ডিয়ানের আওতায়, চুক্তির আওতায় আমাদের জাহাজ যদি নাকি আশেপাশে কোনো সাসপিশিয়াস কিছু, সাথে সাথে গার্ডিয়ানকে জানাবে, গার্ডিয়ান বাকি জাহাজগুলোকে জানায় দিবে। তো এটা হলো একদম বলতে পারেন যে লাইভ একটা মনিটরিং।
পরিস্থিতি বিবেচনা করে পালিয়ে আসা মিয়ানমারের সীমান্ত রক্ষী বাহিনীর সদস্যদের ফেরত পাঠানো হবে বলে জানিয়েছেন পররাষ্ট্রমন্ত্রী ডক্টর হাসান মাহমুদ। সন্ধ্যায় চট্টগ্রামের পলো গ্রাউন্ড মাঠে ১৪তম আন্তর্জাতিক উইমেন্স SME এক্সপোর উদ্বোধন শেষে তিনি একথা বলেন।
আমাদের সাথে যেটা আলোচনা হয়েছে তারা 22 তারিখ নিয়ে যাওয়ার কথা রয়েছে, তবে সেটা অনেক কিছুর উপর নির্ভর করবে। সেটি হচ্ছে সেখানকার পরিস্থিতি, তাদেরকে পরিবহন করে নিয়ে যাওয়া কতটুকু নিরাপদ, এবং একই সাথে সমুদ্র এবং আবহাওয়া পরিস্থিতির উপর নির্ভর করবে। ব্যাটারি বসে গেলে এটা স্টার্টে রাখতে হয়, মাঝে মধ্যে স্টার্ট দিতে হয়। তো bnp ও পুরোনো গাড়ির মতো বসে গেছে, বসে যাওয়াতে তারা ওই স্টার্টে রাখার জন্য মাঝে মধ্যে স্টার্ট দেয় দলটাকে।
প্রভাবশালী নেতার ছত্রছায়ায় অবাধে কাটা হচ্ছে পাহাড়, আইন অমান্য করে বসত ঘর বানিয়ে দিচ্ছেন ভাড়া। চট্টগ্রামের বায়েজিদে অভিযান চালিয়ে ১ একর জায়গার ওপর গড়ে তোলা অবৈধ স্থাপনা গুঁড়িয়ে দেয় ভ্রাম্যমাণ আদালত।
ধবধবে সাদা বালুমাটি, যদিও একসময় এখানে ছিল সবুজ পাহাড়, কিন্তু ভূমিদস্যুরা দিনে দুপুরে প্রকাশ্যে পাহাড় কেটে করছেন সাবার, অস্থায়ী ঘর বানিয়ে দিচ্ছেন ভাড়া। অভিযোগ পেয়ে চট্টগ্রাম নগরীর শান্তিনগর পাহাড়ে অভিযান চালায় জেলা প্রশাসনের ভ্রাম্যমাণ আদালত। পরিবেশ আইন অমান্য করে অবৈধ বসতি গড়ে তোলায় একে একে গুড়িয়ে দেওয়া হয় 10টির মতো বসতঘর।
তারা এর সাথে জড়িত আছে বলে জনশ্রুতি আছে বা লোকজন দেখেছে বলে আমাদের কাছে বলেছে। এই বিষয়গুলো জানিয়ে আমরা পরিবেশ অধিদপ্তরকে নিয়মিত মামলা দায়ের করে আইনানুগ ব্যবস্থা নিশ্চিত করার জন্য আমরা রিকোয়েস্ট করব।
উঁচু পাহাড়ের খাঁজে খাঁজে চারিদিকে অসংখ্য টিনশেডের অবৈধ বসতি। সামনে আসছে বর্ষা, একটু বৃষ্টি হলেই পাহাড় ধসে ঘটতে পারে প্রাণহানি। স্থানীয়রা বলছেন, একজন প্রভাবশালী নেতার ছত্রছায়ায় বাদল, মাসুদ রানা ও বাহারের নেতৃত্বে একটি চক্র পাহাড় কাটছে, যেখানে রয়েছে খোদ পুলিশের কেনা জায়গাও।
যারা পাহাড় কাটতেছে তারা অলরেডি আমাদের অনেক ক্ষতি করেছে।
জেলা প্রশাসনের তথ্য মতে 1 একর জায়গার উপর অবৈধভাবে বসতি গড়ছে একটি চক্র। শফিকুল আলম, সময় সংবাদ, চট্টগ্রাম।
সাগরের তলদেশে কেবল কাটা পড়ায় দেশের দ্বিতীয় সাবমেরিন কেবল সিমিও 5 দিয়ে 1600 জিবিপিএস ব্যান্ডউইথ সরবরাহ বন্ধ আছে। এতে ইন্টারনেট ব্রাউজিংয়ে ধীর গতির কারণে ভোগান্তিতে পড়ছেন গ্রাহকরা। ব্যান্ডউইথ সরবরাহ স্বাভাবিক হতে অন্তত 3 দিন সময় লাগবে।
বিটিআরসির হিসেবে বর্তমানে ব্রডব্যান্ড ও মোবাইল মিলিয়ে ইন্টারনেট ব্যবহারকারীর সংখ্যা প্রায় ১৩ কোটি। ফেসবুক ব্রাউজিং সহ অন্যান্য কাজে এসব গ্রাহক দৈনিক ব্যবহার করেন প্রায় ৫,৫০০ জিবিপিএস ব্যান্ডউইথ, যার মধ্যে দুটি সাবমেরিন কেবল দিয়ে ২৬০০ জিবিপিএস ব্যান্ডউইথের যোগান দেয় বাংলাদেশ সাবমেরিন কেবল কোম্পানি। এই ২৬০০ জিবিপিএস এর মধ্যে ১৬০০ জিবিপিএস আসে সিমিউই 5 দিয়ে। এই সাবমেরিন কেবলের সিঙ্গাপুর থেকে ইন্দোনেশিয়া রুটে কাটা পড়েছে কেবল। এতে শুক্রবার রাত ১২টা থেকে পুরোপুরি বন্ধ হয়ে গেছে এই কেবল দিয়ে ব্যান্ডউইথ সরবরাহ।
এটা কনসোর্টিয়ামের একটা কেবল মেইনটেন্যান্স শিপ আছে, তারা এই কেবলটা এসে মেইনটেন্যান্স করবে। মিনিমাম 2-3 দিন লাগবে, কারণ এটা একটা বড় কাজ। আমরা সিমি 4-এ কিছু ট্রাফিক শিফট করে দেওয়ার চেষ্টা করছি।
ব্রডব্যান্ড ইন্টারনেট সেবাদাতারা বলছেন, শেয়ারিংয়ের মাধ্যমে রাজধানীতে পরিস্থিতি স্বাভাবিক রাখার চেষ্টা চলছে, তবে প্রান্তিক এলাকার গ্রাহকরা রয়েছেন চরম ভোগান্তিতে। বিকল্প উপায়ে সেবা স্বাভাবিক রাখার চেষ্টা করছে মোবাইল অপারেটররাও।
প্রায় 50% ব্যান্ডউইথ এখন আমরা আইজিরা আমাদেরকে দিতে পারছে না। আমাদের আইএসপিগুলো, বিশেষ করে আমাদের প্রত্যন্ত অঞ্চলের আইএসপিগুলো, যাদের মাল্টিপল আইজি নেই, হয়তো সিঙ্গেল আইজি দিয়ে সে কানেক্টেড, তারা বেশি এফেক্টেড হচ্ছে।
আমরা এখনও পর্যন্ত ট্রাফিকের তেমন কোনো ডিসরাপশন পাইনি। আইটিসিগুলো থেকে আরও ব্যান্ডউইথ কীভাবে নেওয়া যায়, যদি সিমিউ 5 লাইভে না আসে আগামী 2-3 দিন, আমরা সেভাবে কাজ করছি।
বর্তমানে মোবাইলে ইন্টারনেট সেবা দিচ্ছে ৪ মোবাইল অপারেটর, আর সারা দেশে ব্রডব্যান্ড সেবা দিচ্ছে প্রায় ৩,০০০ ISP operator.
শুভ খান, সময় সংবাদ, ঢাকা।
খেলার খবর। জিম্বাবুয়ে সিরিজ ও টি-20 বিশ্বকাপকে সামনে রেখে এবার বঙ্গবন্ধু জাতীয় স্টেডিয়ামে হলো টাইগারদের বিশেষ ফিটনেস টেস্ট। কোচ নাথান ক্যালির অধীনে ট্র্যাক অ্যান্ড ফিল্ডে অংশ নেন 35 ক্রিকেটার। ইনজুরির শঙ্কা থাকায় অংশ নেননি Taskin, Taijul, Soumya Sarkar.
Track and field ভেঙে এ প্রজন্মের জাকির শান্তরা সম্মুখ পানে ছুটছেন। 100-200 মিটার নয়, পাক্কা 1600 মিটার, অর্থাৎ 4 চক্কর। আছে প্রচ্ছন্ন প্রতিযোগিতা, তবুও পেশাদারিত্বকে পাশ কাটিয়ে আবেগ যেন উছলে পড়ে। নতুন strength and conditioning coach Nathan ক্যালির চাওয়াতেই সকাল 6টা থেকে 7:30, পাক্কা 1.5 ঘন্টা বঙ্গবন্ধু স্টেডিয়ামের ট্র্যাক অ্যান্ড ফিল্ডে চলে এমন ফিটনেস টেস্ট।
অ্যাথলেটিক্স ট্র্যাকে যদি আমরা নেই এটা, তাহলে এটা প্রপার টাইমিংটা, কারণ ওইভাবেই ক্যালকুলেট করা হয় টাইমিংটা। এটার মধ্যে পাস ফেলের আসলে কিছু নাই, জাস্ট প্লেয়ারদের প্রেজেন্ট সিচুয়েশনটা কি, এরপরে ওদের ফিটনেসের অবস্থা কি, সেইটা জানার জন্যে।
তবে ট্র্যাক অ্যান্ড ফিল্ডে অভ্যস্ততা না থাকায় তাতে মানিয়ে নিতে কিছুটা সংগ্রাম করতে হয়েছে ক্রিকেটারদের। তবুও সার্বিক প্রস্তুতিতে ঝরল স্তুতি। অনেক কিছু প্রথমে সাক্ষী এই অন্ধ্রের একমাত্র যষ্টি বঙ্গবন্ধু জাতীয় স্টেডিয়াম। যদিও বর্তমান প্রজন্মের কোনো ক্রিকেটারের নেই এই মাঠের সঙ্গে সখ্যতা, তবুও অগ্রজদের কাছে শোনা গল্পে তারা যেন হাতড়ে বেড়াচ্ছিলেন সেই সব ফেলে আসা স্মৃতি।
এটা ওদের কাছে নতুন মনে হয়েছে, তার জন্য আমার কাছে মনে হয় যে ওরা একটু মানে ডিফারেন্ট থাকলে যেটা হয় যে একটু কাটায় উঠতে সময় লাগবে, বাট আমার মনে হয় যে না, অল ওভার গুড।
বিসিবির 3 ফরম্যাটের বিবেচনায় থাকা 39 ক্রিকেটারের মধ্যে এদিন ফিটনেস টেস্ট দিয়েছেন 35 জন। মাহবুব রিমন, সময় সংবাদ, ঢাকা।
এবার কাছিম ছানাদের খবর। সমুদ্রের নোনা জলের ছোঁয়া পেয়ে যেন আনন্দে আত্মহারা কাছিম ছানারা। চলতি মৌসুমে কক্সবাজার সমুদ্র উপকূলে সর্বোচ্চ 30,000-এর মতো কাছিমের ডিম সংগ্রহ করা হয়। সংরক্ষণে রাখা ডিম থেকে এর মধ্যে 5,000 কাছিমের ছানা সাগরে অবমুক্ত করা হয়েছে। মোহাম্মদ ফরাজের ক্যামেরায় সুজাউদ্দিন রুবেলের রিপোর্ট।
সমুদ্র সৈকতের বালুচরে রাখা হচ্ছে সদ্য জন্ম নেয়া কাছিম ছানা। বালুচরে রাখতেই সব কাছিম ছানার গন্তব্য একই দিকে, ছুটে যাচ্ছে সমুদ্রের নোনা জলে। পেচারদ্বীপ সমুদ্র সৈকত ঝাউবিতির বালুচরে রয়েছে সামুদ্রিক কাছিম সংরক্ষণ ও প্রজনন কেন্দ্র, যেখানে দুটি পদ্ধতিতে সংরক্ষণ করা হয়েছে কাছিমের ডিম। একদিন দুদিন করে ৬৫ দিন পর বালুচর থেকে বেরিয়ে আসছে কাছিম ছানা। একই সঙ্গে বালুচরে গর্ত করে সংরক্ষণে রাখা ৩৫০টি ডিম ফুটে বেরিয়ে আসে কাছিম ছানা।
70 দিন 75 দিন এর ভিতরে বাচ্চাগুলো ফুটে যায়। তখন বাচ্চাগুলো নিয়ে আমরা সমুদ্র অবমুক্ত করে দিই।
চলতি মৌসুমে কক্সবাজার সমুদ্র উপকূলে মৃত্যু হয়েছে ১০৩টি মা কাছিমের। এর জন্য ট্রলিং জাহাজ ও জেলেদেরকে দায়ী করা হলেও কাছিম রক্ষায় সদিচ্ছার অভাব দেখছেন বিশেষজ্ঞরা।
ট্রলিং করছে তখন কাসিমগুলো আটকে যাচ্ছে, আটকে যাওয়ার কারণে ঠিক সময়ে তারা অবমুক্ত করতেছে না, তখন কাসিম মারা যাচ্ছে।
তবে বন বিভাগ বলছে, কাছিমসহ সামুদ্রিক প্রাণী রক্ষায় সরকার নানা উদ্যোগ গ্রহণ করছে।
এটার জীববৈচিত্র্যকে সংরক্ষণ করা যায়, এটা ইকোসিস্টেমকে যাতে আমরা ধরে রাখতে পারি এবং উন্নত করতে পারি, সেই ব্যবস্থা সরকার গ্রহণ করছে।
চলতি মৌসুমে কক্সবাজার সমুদ্র উপকূল থেকে সর্বোচ্চ সংখ্যক 30,000-এর মতো কাছিমের ডিম সংরক্ষণ করা হয়েছে। উপকূলকে সামুদ্রিক কাছিমের জন্য নিরাপদ করার দাবি জানিয়েছে পরিবেশবাদীরা। সুজাউদ্দিন রুবেল, সময় সংবাদ, কক্সবাজার।
এই ছিল রাতের সময়। এরপর দেখবেন সম্পাদকীয়। সঙ্গে থাকুন সময়ের।